ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন একটি প্রজেক্ট নিয়ে আমি উপস্থাপন করছি। আজকের প্রজেক্টের মূল বিষয় সোলার কন্ট্রোলার কিভাবে কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটি বাহাত্তর ওয়াটের সোলার কন্ট্রোলার নিয়ে আপনাদের সাথে উপস্থাপন করছি। কন্ট্রোলারের উপরে লেখা আছে বারো ভোল্টের ছয় এম্পিয়ার, তার মানে এখানে বাহাত্তর ওয়াট আছে। এটা কিভাবে কাজ করে আমরা একটু দেখব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্যানেল থেকে চার্জিত হবে, সেজন্য প্যানেল পজিটিভ নেগেটিভ, এবং এটা ইনপুট হিসেবে ব্যবহার করা হয়। আর লোড দেখতে পাচ্ছেন এটা আউটপুট হিসেবে ব্যবহার করা হয়। এবং এটি ব্যাটারিটা চার্জিত করার জন্য এখানে ব্যাটারির যে ব্যাটারি লেখা আছে প্লাস মাইনাস, এখানে আমাদের ব্যাটারিটা চার্জ হবে। এখন কখন কিভাবে চার্জ হবে উপরে দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন যখন হাই তখন মনে করেন ফুল চার্জ হচ্ছে, যখন মিডিয়াম রৌদ্র যখন মিডিয়াম থাকবে তখন মিডিয়াম চার্জ হচ্ছে, আর যখন লো তখন বুঝতে হবে রৌদ্র কম আছে তাই লো দেখাচ্ছে। আর যখন চার্জ ফুল হবে তখন এই বাতিটা জ্বলে উঠবে, আর যখন চার্জিং উঠবে তখন আপনারা দেখতে পাচ্ছেন চার্জিং লেখা এই বাতিটা জ্বলতে থাকবে। Thank you, আসসালামু আলাইকুম।